তোমাদের করা বিভিন্ন প্রশ্নগুলির মধ্যে কিছুদিন যাবৎ একটি প্রশ্ন সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে টিডিপি টিডিপিএসের বিশেষ করে ব্যাক শিক্ষার্থীদের রেজাল্ট কবে দেওয়া হবে। সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা দিয়েছিলে তোমরা যারা ব্যাকের শিক্ষার্থীরা বা এনইপির শিক্ষার্থীরা, তো তোমাদের মধ্যে থেকে এই প্রশ্নটা আসছে যে তোমাদের রেজাল্ট কবে দেবে। বিশেষ করে তোমরা যারা সেকেন্ড ফোর্থ সেমিস্টার আছো, যে তোমাদের যে ব্যাক আছে, তোমরা এই ব্যাকের যে পরীক্ষা দিয়েছিলে তোমাদের রেজাল্ট না দিলে তোমরা অনেকে বিএডে ভর্তি হতে পারবে না, কারণ এই বছরের সেশন ক্লোজ হয়ে যাবে, তোমরা আর ভর্তি হতে পারবে না। তার জন্য তোমাদের রেজাল্টটা প্রয়োজন, কারণ অনেকেরই একটি দুটি ব্যাক রয়েছে সেকেন্ড ফোর্থ সেমিস্টারে, রেজাল্টটা না পেলে তোমাদের একটি বছর আবারও নষ্ট হবে। তো তোমরা চাইছো যে তোমাদের রেজাল্টটা কবে দেওয়া হবে সেই ইনফরমেশনটা দেওয়ার জন্য। তা এনইপি শিক্ষার্থীদের মধ্যে থেকেও অনেকে জিজ্ঞাসা করেছিল। তো তোমাদের যে পরীক্ষা শুরু হয়েছিল সেটা শুরু হয়েছিল আগস্ট মাসের পঁচিশ তারিখ থেকে, টিডিপি টিডিপিএস সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার ব্যাক। তো সেই পরীক্ষা চলেছিল সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ পর্যন্ত। আর তারপরেই আবার এনইপি শিক্ষার্থীদের সেপ্টেম্বর মাসের ছ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছিল, সেটা শেষ হয়েছে সেপ্টেম্বর মাসের চব্বিশ পঁচিশ তারিখের দিকে। তারপরেই কিন্তু প্রচুর ভ্যাকেশন পড়ে গেছে, তো খাতা দেখা কিন্তু শুরু হয়নি। তা এখন পুজোর পরে কলেজ খোলা হলো, তো এখন তোমাদের খাতা দেখা শুধুমাত্র শুরু হবে, তাও শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ পনেরো তারিখ থেকে। তো এখনও পর্যন্ত তোমাদের খাতা দেখাই শুরু হয়নি। তো তোমরা যে চাইছো তোমাদের রেজাল্টটা কবে দেবে, এখনও তো খাতা দেখাই শুরু হয়নি। খাতা দেখা শুরু হবে আগামীকাল থেকে, তারপর খাতা কাটা কবে শেষ হয় সেটা বলা যায় না। খাতা কাটা শেষ হলে তোমরা ইনফরমেশন পেয়ে যাবে, দেখবে যে বিভিন্ন কলেজগুলিতে এখন আর আগামীকাল থেকে অনেক স্যার ম্যাডাম থাকবে না, খাতা দেখতে চলে যাবে ইউনিভার্সিটি থেকে। তোমরা এই ইনফরমেশনটা কলেজে গেলেই জানতে পারবে, ঠিক আছে? তো খাতা দেখা শুরু হবে আগামীকাল থেকে। প্রথমে টিডিপি টিডিপিএস এর শিক্ষার্থীদের দেখবে, তারপর এনইপি শিক্ষার্থীদের দেখবে। খাতা দেখা কাটা শেষ হলে তারপরেও প্রসেসিং হতে আরও পনেরো দিন লাগবে, অর্থাৎ যতদিন পর্যন্ত খাতা কাটবে তারপরে আরও পনেরো দিন, পনেরো বিশ দিন, তারপরে গিয়ে রেজাল্ট। অর্থাৎ তোমাদের রেজাল্ট পেতে পেতে আরও পনেরো বিশ দিন তো এই মান্থ তো লাগবেই, নেক্সট মান্থ ধরতে পারো নভেম্বর টিডিপি টিডিপিএস এর শিক্ষার্থীদের রেজাল্ট পেতে পেতে। তো খাতা কাটা শেষ না হওয়া পর্যন্ত আর কোনো ইনফরমেশন দেওয়া যাবে না। খাতা কাটা শেষ হলে তারপর বলা যাবে যে কতদিন পর রেজাল্টটা দিতে পারে, ঠিক আছে? আগে খাতা কাটা শেষ হোক, তারপরে জানা যাবে যে তোমাদের রেজাল্টটা কতদিন পরে দেবে, ঠিক আছে? আগামীকাল থেকে খাতা কাটা শুরু হবে, তারপর রেজাল্ট। তোমরা যারা রেজাল্টের জন্য অপেক্ষা করছিলে তোমাদের রেজাল্ট আরও পেতে পেতে অনেক দেরি আছে, ঠিক আছে? তাছাড়া তোমাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সেই প্রশ্নগুলিরও উত্তর দেওয়ার চেষ্টা করব। Okay, thank you.